শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ। ফের উত্তরবঙ্গে তৃণমূল সুপ্রিমো, হারানো জমি ফিরে পেতে মরিয়া Mamata, জনতা চিরকালের জন্য খামোশ করে দেবে শত্রুঘ্নকে বিঁধলেন আলুওয়ালিয়া। তৃণমূলকে ভোট না দিলে দেখে নেওয়ার হুমকি, বিতর্কে চোপড়ার বিধায়ক। রামনবমীর আগেই বঙ্গে ফের মোদি, একই দিনে নির্বাচনী সভা মমতারও। প্রার্থী না হওয়ার আক্ষেপ নেই, আলুওয়ালিয়ার হয়ে দেওয়াল লিখলেন জিতেন্দ্র। পাকিস্তান চাইলে সন্ত্রাস দমনে সহায়তা করবে ভারত, রাজনাথ সিং। এখন বিস্তারিত খবর। প্রথম দফা নির্বাচনে তিনটি লোকসভা কেন্দ্রের প্রচারের জন্য জলপাইগুড়ির চালসাকেই বেছে নিলেন মুখ্যমন্ত্রী। প্রথম দফা নির্বাচনের প্রচারের জন্য চালসা থেকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহারে প্রচার চালাবেন Mamata বন্দ্যোপাধ্যায়। চালসার বেসরকারি রিসর্ট থেকেই যাবেন বিভিন্ন সভায়। কবে কোথায় জনসভা হবে তা প্রকাশ্যে এসেছে। জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মহুয়া গোপ বলেন, জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের জন্যই ইতিমধ্যে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় চৌঠা এপ্রিল মালবাজার বিধানসভায় এবং পাঁচই এপ্রিল জলপাইগুড়ি বিধানসভায় সভা করছেন। আগামী তেরোই এপ্রিল ডাবগ্রাম ফুলবাড়ি বিধানসভা এলাকা ও ষোলোই এপ্রিল ময়নাগুড়িতে জনসভা করবেন তিনি। জানা গিয়েছে, শুক্রবার সকালে টিয়াবনের হেলিপ্যাডে থেকে উড়ে আলিপুরদুয়ারের লোকসভা কেন্দ্রের সুভাষিনী চা বাগানের মাঠে প্রকাশ চিক বড়াইকের সমর্থনে সভা করবেন মুখ্যমন্ত্রী। সেখান থেকেই কোচবিহার লোকসভা কেন্দ্রের প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে দিনহাটাতে সভা করে ফের চালসাতে ফিরে আসবেন তিনি। পরের দিন অর্থাৎ তেরো তারিখ কোচবিহার রাসমেলার ময়দানে জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী নির্মলচন্দ্র রায়ের সমর্থনে ডাবগ্রাম ফুলবাড়িতে সভা করে কলকাতায় ফিরে আসবেন মুখ্যমন্ত্রী। এরপর ফের পনেরো তারিখ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দেবেন তৃণমূল সুপ্রিমো। ষোলো তারিখ ফের জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ময়নাগুড়িতে সভা করবেন মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। প্রথম দফায় ভোট হবে এমন আসনগুলিতে সভা শুরু করছেন মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের চৌঠা এপ্রিল মালবাজার বিধানসভা ও পাঁচই এপ্রিল জলপাইগুড়ি সদর বিধানসভায় নির্বাচনী সভা করেছেন তৃণমূল সুপ্রিমো। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে জলপাইগুড়ি লোকসভা, কোচবিহার লোকসভা ও আলিপুরদুয়ার আসনটি প্রথমবারের মতন তৃণমূল কংগ্রেস জিতলেও দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনে তিনটিতেই BJP র কাছে হেরে যায় তৃণমূল কংগ্রেস। আর এবার এই লোকসভা আসনগুলি দখল করতে মরিয়া তৃণমূল। গত লোকসভা নির্বাচনে উত্তরবঙ্গ তৃণমূল কংগ্রেসকে খালি হাতেই ফিরিয়ে দিয়েছিল। শুধু তাই নয়, বিধানসভা নির্বাচনেও খুব একটা ভালো ফল করতে পারেনি তৃণমূল। ফলে এই লোকসভা নির্বাচন তৃণমূল সম্মান ফিরে পাওয়ার নির্বাচন। আর তাই তৃণমূল যে শেষ পর্যন্ত মরিয়া হয়ে চেষ্টা চালাবে সেটা বলাই যায়। ভোটাররা ভগবান, তাদের যারা খামোশ করতে চান তাদেরকে জনতা চিরকালের জন্য খামোশ করে দেবে। আসানসোলের BJP প্রার্থী হিসেবে নাম ঘোষণা হওয়ার পরই রাজ্যে এসে প্রতিদ্বন্দ্বী শত্রুঘ্ন সিনহাকে নিশানা করলেন এস এস আলুওয়ালিয়া।
বুধবার রাজ্যে এসে বালুরঘাটের প্রচার সভা থেকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করলেন যে BJP আসানসোলে প্রার্থী করেছে দুর্গাপুর বর্ধমান কেন্দ্রের বিদায়ী সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়াকে। এরপর আজ বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ দিল্লি থেকে সোজা অন্ডাল বিমানবন্দরে এসে নামেন আলুওয়ালিয়া। তাকে স্বাগত জানানোর জন্যই বৃহস্পতিবার দুপুর থেকেই আসানসোল লোকসভা কেন্দ্রের এবং দুর্গাপুরের নেতাকর্মীরা ভিড় জমাতে থাকেন বিমানবন্দরের বাইরে। সপরিবারে সুরিন্দর সিং আলুওয়ালিয়া বিমানবন্দরে নামার পরেই উৎসাহ BJP র নেতাকর্মীদের মধ্যে। বাদ্যযন্ত্র বাজিয়ে ফুলমালায় বরণ করে নেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদকে। আসানসোলের BJP প্রার্থী এই দিন সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে গিয়ে নিশানা করেন তার প্রতিদ্বন্দ্বী আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহাকে। আলুওয়ালিয়া বলেন, একজন শিক্ষক বেপরোয়া ছাত্রদের শান্ত করতে লাঠি হাতে খামোশ বলেন, কিন্তু যারা জনগণের অর্থাৎ ভগবানের ভোটে নির্বাচিত হন তারাই যখন জনগণকে খামোশ করতে চান তখন জনগণ তাদেরকে চিরকালের জন্য খামোশ করে। তৃণমূল কংগ্রেসের বিরোধী ভোটারদের প্রকাশ্যে দেখে নেওয়ার হুমকি দিলেন উত্তর দিনাজপুরের চোপড়ার বিধায়ক হামিদুল রহমান। বুধবার দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী গোপাল লামার সমর্থনে চোপড়ার ব্লকের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের চুয়াগাড়ি চৌরঙ্গি মোড়ে নির্বাচনী সভায় বক্তব্য রাখতে গিয়ে চোপড়ার বিধায়ক বিরোধী দলের ভোটারদের এমনই হুমকি দিলেন। বিধায়কের এই হুমকিতে ঘিরে জোর বিতর্কের সৃষ্টি হয়েছে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুর রহমানকে হুমকি না দেওয়ার জন্য সতর্ক করেছেন চোপড়ার BJP নেতা বরুণ সিংহ। বুধবার চোপড়া ব্লকের চুয়াগাড়ি চৌরঙ্গি মোড়ে এক নির্বাচনী সভায় চোপড়ার বিধায়ক হামিদুর রহমান বলেন, যে বিরোধী ভোটার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবেন না, ছাব্বিশে এপ্রিল ভোটের পর কেন্দ্রীয় বাহিনী চলে যাবে, থাকবে এলাকার বাহিনী। তারা কিছু করলে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করব না। একই সঙ্গে বিধায়ক আরও জানিয়েছেন, চোপড়ার প্রতিটি পঞ্চায়েত বিরোধী শূন্য। চোপড়া বিধানসভা এলাকায় প্রতিটি বুথে নব্বই শতাংশ ভোট তৃণমূল কংগ্রেস না পেলে তিনি দলের পঞ্চায়েত সদস্যদের বসিয়ে দিয়ে দলের নেতাদের দিয়ে এলাকার উন্নয়ন করাবেন। বিধায়কের এই হুমকির পর চোপড়া এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। লোকসভা নির্বাচনের আগে বিধায়ক হামিদুল রহমানকে এত হুমকি না দেওয়ার জন্য সতর্ক করেছেন চোপড়ার BJP নেতা বরুণ সিংহ। তিনি জানিয়েছেন, পঞ্চায়েত নির্বাচন ও লোকসভা নির্বাচন দুটি আলাদা। এই নির্বাচনে জোর খাটাতে গেলে তার পরিণাম ভালো হবে না। দিন দশকের মধ্যে ফের রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। BJP সূত্রে এমনটাই জানা গিয়েছে বৃহস্পতিবার। এবার তিনি নির্বাচনী প্রচার করবেন বালুরঘাট ও রায়গঞ্জে। পাশাপাশি ওই একই দিনে উত্তরবঙ্গের তিন কেন্দ্রে নির্বাচনী সভা রয়েছে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়েরও। ষোলোই এপ্রিল আলিপুরদুয়ারে সভা করে তারপর শিলিগুড়িতে রোড শো করবেন মুখ্যমন্ত্রী। আগামী ষোলোই এপ্রিল মঙ্গলবার পরপর দুটি সভা করবেন নরেন্দ্র মোদী। বালুরঘাট এবং রায়গঞ্জ সংসদীয় কেন্দ্রের হয়ে নির্বাচনী প্রচার সারবেন প্রধানমন্ত্রী। দলীয় সূত্রে জানা গিয়েছে যে প্রথমে ঠিক ছিল সতেরোই এপ্রিল আসবেন তিনি, কিন্তু সতেরোই এপ্রিল রামনবমী পড়েছে, তাই ওই দিন সারা দেশের মতন রাজ্যেও রামনবমী উপলক্ষে শোভাযাত্রা এবং বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান হবে। তাই স্বাভাবিকভাবেই প্রধানমন্ত্রীর নিরাপত্তার বিষয়টি মাথায় রেখে সতেরোর পরিবর্তে ষোলোই এপ্রিল তার আসার দিন ঠিক হয়েছে।
দলীয় সূত্রে খবর, ষোলোই এপ্রিল প্রথমে উত্তরবঙ্গের বালুরঘাটে যাবেন তিনি। সেখান থেকে দুপুর আড়াইটা নাগাদ বালুরঘাট রেলওয়ে স্টেশন গ্রাউন্ডে জনসভা করার কথা রয়েছে তার। এরপর বিকেল চারটে পনেরো থেকে রায়গঞ্জ দক্ষিণ গোয়ালপাড়াতে সভা করবেন তিনি। প্রথম দফায় নির্বাচন রয়েছে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে। এই পর্বের নির্বাচনী প্রচার প্রায় শেষ করে এসেছেন প্রধানমন্ত্রী। তারপর ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় পর্বের ভোট গ্রহণ। নির্বাচন হবে দার্জিলিং, রায়গঞ্জ ও বালুরঘাট কেন্দ্রে। তাই বালুরঘাট ও রায়গঞ্জের জন্য ষোলোই এপ্রিল নির্বাচনী প্রচার শুরু করবেন তিনি। সূত্র মারফত জানা গিয়েছে যে উত্তরবঙ্গের রায়গঞ্জ কেন্দ্র থেকে কিছুটা চাপ কমে গেছে গেরুয়া শিবিরের, কারণ ওই কেন্দ্রে বেশ ভালো মার্জিনে দু হাজার উনিশ সালে জয়ী হয়েছিলেন BJP প্রার্থী দেবশ্রী চৌধুরী। তবে এইবার তাকে রায়গঞ্জ থেকে টিকিট না দিয়ে দেওয়া হয়েছে তৃণমূলের খাস তালুক কলকাতা দক্ষিণ থেকে। আর রায়গঞ্জ থেকে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবেন কার্তিক পাল। তাই ওয়াকিবহাল মহলের মতে রায়গঞ্জের আসন থেকে BJP র নেতা কিছু হলেও নড়বড়ে মনে হচ্ছে। তাই ওই কেন্দ্রে BJP কর্মী সমর্থকদের মধ্যে মনোবল বাড়াতে এবং রায়গঞ্জ আসনটিকে নির্বাচনে জিতিয়ে নিয়ে আসার ক্ষেত্রে BJP র সবচেয়ে বড় ট্রাম্প কার্ড নরেন্দ্র মোদীকে ব্যবহার করতে চাইছে দল। সকলে ধরেই নিয়েছিলেন আসানসোল লোকসভা কেন্দ্র থেকে BJP র প্রার্থী হিসেবে বেছে নেওয়া হবে জিতেন্দ্র তেওয়ারিকে, কিন্তু BJP তার বদলে নাম ঘোষণা করেছে সুরিন্দর সিং আলুয়ালিয়ার। মনোমালিন্য সরিয়ে সুরিন্দরের হয়ে ভোট প্রচারে নামলেন জিতেন্দ্র। দেওয়াল লিখে আর প্রচার সভা করে জোরদার ভোট প্রচারে নেমেছেন জিতেন্দ্র। এই বিষয়ে BJP নেতা বলেন, কার্যকর্তা তো অনেকেই রয়েছেন, প্রত্যেকেই কি প্রার্থী করা সম্ভব? আমরা এখন সবাই আলুওয়ালিয়াকে জেতাতে প্রচারে নামব, তাকে জেতানোই আমাদের মূল লক্ষ্য। সাম্প্রতিককালে রাজ্য রাজনীতিতে দেখা গিয়েছে অর্জুন সিং থেকে শুরু করে তাপস রায়ের মতন নেতারা তৃণমূলের টিকিট না পেয়ে দল ছেড়ে BJP তে নাম লিখিয়েই প্রার্থী হয়েছেন, কিন্তু এক্ষেত্রে ব্যতিক্রম জিতেন্দ্র তিওয়ারি। গত আসানসোল লোকসভা উপনির্বাচনেই প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা হতে পারে বলে জল্পনা শুরু হয়েছিল, কিন্তু উপনির্বাচনে BJP জিতেন্দ্র তেওয়ারিকে প্রার্থী করেনি। সেই সময় BJP সূত্রে জানা গিয়েছিল উপনির্বাচনকে বেশি গুরুত্ব দিতে চাইছে না বলেই জিতেন্দ্রকে প্রার্থী করা হয়নি। দলেরই একাংশ তখন বলেছিল যে জিতেন্দ্র তিওয়ারি প্রার্থী না হতে পারলে হয়তো তিনি দল ছেড়ে দেবেন, কিন্তু লোকসভা উপনির্বাচনে জিতেন্দ্র তিওয়ারি BJP র হয়েই প্রচার শুরু করেন। এবারের লোকসভা নির্বাচনে প্রথম থেকেই আলোচনায় ছিলেন জিতেন্দ্র, কিন্তু মাঝখানে পবন সিংয়ের নাম ঘোষণা হওয়ায় খানিকটা হলেও জিতেন্দ্রর অনুগামীদের শিবিরে কালো মেঘের ছায়া দেখা গিয়েছিল। তবে মন খারাপের মেঘ সরিয়ে আবারও ভোটের ময়দানে BJP প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়ার হয়ে প্রচার শুরু করলেন জিতেন্দ্র তিওয়ারি। সব মিলিয়ে এবার আসানসোলে BJP পদ্ম ফোটাতে পারে কিনা তা জানা যাবে চৌঠা জুন। পাকিস্তানকে সরাসরি আক্রমণ করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বৃহস্পতিবার রাজনাথ বলেন, যদি পাকিস্তান মনে করে সন্ত্রাস দমনে তারা ব্যর্থ, তবে ভারত সহায়তা করতে তৈরি। তবে যদি সন্ত্রাসকে ভারতকে বিরুদ্ধে ব্যবহার করা হয় তবে ছেড়ে কথা বলা হবে না। কংগ্রেসকেও আক্রমণ করে রাজনাথ সিং বলেন, মায়ের মৃত্যুর শেষ কাজে কংগ্রেস যোগদান করতে দেয়নি, কারণ তখন দেশে জরুরি অবস্থা চলছিল, আর এখন সেই কংগ্রেস আমাদেরকে একনায়ক হিসেবে অভিহিত করছে।
সন্ত্রাসবাদ ইস্যুতে রাজনাথ বলেন, যদি ভারতের শান্তি বিঘ্নিত করার চেষ্টা করা হয় তবে ঘরে ঢুকে মারবে ভারত। ভারত কখনো কোনো দেশের উপর হামলা করেনি, কোনো দেশের অংশ ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করেনি। তবে নিজেদের শান্তি বজায় রাখতে হলে ভারত সব ধরনের কাজ করবে।